ওরে চন্দ্রধর, বিবাহ রাত্রি অপমান করেছিলে, সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম তোর বংশকে ধ্বংস করে রাখবো। এক এক করে তোর 6টি পুত্রকে ধ্বংস করে মৃত্যু করেছি, 14 ডিঙ্গা ধর্জন সাগরের জলে ডুবিয়ে দিয়েছি, কিন্তু তবু তুই আমার পায়ে পুষ্পাঞ্জলি দিসনি। তবে বেশ, থাকো তুমি তোমার অহংকার নিয়ে ওই চম্পক নগরে। ওই তো তোমার স্ত্রী সনেকা আজ নির্জলে কঠিনে বসে আমার পায়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে। না না, আমি এখানে বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাব সনেকার কাছে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তাই তো এই চম্পকের অধিপতি চাঁদ সদাগর আমি। শিবের আরাধনায় আমি নিত্যদিনে শিবের পুজো করি। শিবের পুজো ছাড়া আমি কিছু নাই জানি। তাই তো শিবের পুজো ছাড়া আমি যে এক বিন্দু জলপানই করি না। তাই আমার পুত্র লক্ষিন্দর দেখতে দেখতে বড় হয়েছে। আজ পুত্র লক্ষিন্দর গিয়েছে পাঠশালায়। একই কথায় কথায় আমার বিলম্ব হয়ে যাচ্ছে। তাই তো সনেকা গিয়েছে এই শিবের মন্দিরে, পুজোর আয়োজন করেছে। আমি বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাব আমি ওই শিব মন্দিরে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এই তো আজ অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমি কি করব? কতদিন মায়ের দর্শন করতে যাইনি, তাই মনে মনে ভাবছিলাম আমি মায়ের কাছে প্রার্থনা করব। মা গো, আজ তোমার কথা আমি ভুলে গেছিলাম। জানো মা, জীবনে মরণে সুখে দুঃখী আজ তুমি ছাড়া আমার সংসারে কেউ নেই। তুমি তো আছো আমাদের সংসারের সম্বল। আজ তোমাদের বরে আমি লখাই কি পেয়েছি, দেখতে দেখতে লখাই অনেক বড় হয়ে গেছে মা গো, কিন্তু আমার লখাই একটুকু পড়াশোনায় মন দিচ্ছে না, সে কোথায় দিয়ে ঘুরে বেড়াই। না, আমি কি করব? এতক্ষণে আমি পুজোর আমি আয়োজন করব। মা গো, আজকাল রাত্রে মা গো আমাকে দিয়েছি স্বপন, স্বপনের মাঝে তোমার কাছে এসেছি, আমাকে একটিবার আশীর্বাদ করে যাও। দেবতার মন্দিরে আমি অঞ্জলি যোগাই, দেবদাসী হয়ে মাগো পুজিব তোমায়। এসো মাগো, আজি এসো এসো মা মনসা, নেহ ফুল পানি, একা মনি পুজি মাগো সনেকা সুন্দরী। মাগো, তুমি একেবারে আমার দর্শন করো মা, আমার দর্শন করো। আজি দেবতার মন্দিরে আমি অঞ্জলি যোগাই, দেবীদাসী হয়ে মাগো পূজারি যোগাই। আজি তুমি যদি না আসিবে মা তোমার মন্দিরে, প্রাণ হতা দেব মাগো বলিলাম তো। ওগো মা, তুমি একটিবার আমার দর্শন করো মা, আমায় দর্শন করো। আজি দেবতার মন্দিরে আমি জলি যোগা দেবী দাসী হয়ে মাগো পূজারি যোগা। তুমি একটিবার দর্শন করো মা, আমাকে একটিবার দর্শন করো। কেন আমি কি অপরাধ করেছি? আমাকে আর দেখা দিচ্ছ না কেন মা? আমাকে একটিবার আশীর্বাদ করে যাও, আমায় আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো।
বাহ, এই না হলো পতিব্রতা স্ত্রী। আমি আসার পূর্বে আমার পবিত্র শিবের মন্দিরে পুজো শুরু করে দিয়েছে। <laughs> সনিকা,
স্বামী।
সনিকা,
কেন স্বামী?
তুমি এই নির্জন কুটিরে বসে পবিত্র শিবের মন্দিরে কার পুজো করছো সনিকা?
আমি যে নতুন দেবীর পুজো করছি।
নতুন দেবী?
হে স্বামী।
<laughs> বুঝতে পেরেছি সনিকা, নিশ্চয়ই তুমি এই সংসারের মঙ্গলের জন্য তুমি মাতা দশভুজার পুজো করছো, তাই তো?
না স্বামী না, আমি যে দশভুজার করিনি।
দশভুজার পুজো করছো না?
না স্বামী।
ও, বুঝতে পেরেছি সনিকা, নিশ্চয়ই তুমি মাতা চণ্ডিকার পুজো করছো।
স্বামী, আমি মাতা চণ্ডিকার পুষ্প দেইনি।
সনিকা,
হে স্বামী,
তুমি না পুজো করছো মাতা দশভুজার, না পুজো করছো তুমি মাতা চণ্ডিকা, তবে তুমি কার পুজো করছো?
স্বামী, আমার নতুন দেবীর নাম হচ্ছে ওই দেখো, ওই দেখো, ওই দেখো দেবী মনসা।
সনিকা,
এ কি বলছো?
আমি ভেবেছিলাম তুমি আমার পতিব্রতা স্ত্রী, আজ তুমি আমার বাক্যকে লঙ্ঘন করে আমার চিরশত্রু ওই কানির ঘর স্থাপিত করেছ।
তাহলে কি আমি ভুল করেছি?
হে সনিকা, তুমি বড় ভুল করেছ। আজ তুমি আমার স্ত্রী হয়ে আমার বাক্যকে লঙ্ঘন করেছ। সনিকা, এই মুহূর্তে ওই চ্যাংমুড়ি কানির ঘট বিসর্জন করো।
বলো। আমি পারবো না স্বামী, আমি পারবো না।
পারবে না সনিকা? বারবার বুঝিয়ে বলছি, ওই চ্যাংখুকি আমার চিরশত্রু, যাকে আমি এক চক্ষু দেখতে পারি না, তার ঘর তুমি বিসর্জন করো।
স্বামী, তোমার সেদিনের কথা মনে নেই যখন তুমি শিকল বাড়িতে আবদ্ধ হয়েছিলে আর দেবী মনসা ছাড়া আমার সংসারে ছিল।
কোন দিনের কথা?
দেবীকে আমি কথা দিয়েছি, আমি কোনোদিন তাকে ভুলতে পারবো না, কোনোদিন আমি ভুলতে পারবো না।
সনিকা,
স্বামী,
আমি চাই না কারো দয়া, যে হস্তে পুজি আমি দেব ষোলবাণী, একান্ত না পুজিব এই চাঙ্গমুড়ি গাড়ি। তুমি বিসর্জন করবে কি না?
স্বামী, আমি পারবো না, আমি কোনোদিন বিসর্জন করতে পারবো না।
পারবে না, পারবে না। সনিকা, বেশ, তুমি আমার স্ত্রী হয়ে আমার বাক্যকেই তুমি পালন করবে না।
স্বামী,
বেশ সনিকা, এবার নিজ নয়নে দর্শন করো তোমার ওই চ্যাংমুড়ি কানির ঘট আমি কিভাবে বিসর্জন করি।
এই কি বলছো?
দেখো সনিকা, দেখো, ওরে এই চ্যাংমুড়ি কানি আমার পবিত্র শিবের মন্দিরে তুই পুজো নেবি। এবার দেখ তোকে কিভাবে আমি বিসর্জন করি।
পুজো দে, পুজো দে, মরে যা।
কে অলক্ষ হইতে কইছ কথা? দেব না দেবী অথবা পিশাচিনী, কহ কথা চাঁদের সম্মুখে।
এসে পড়েছি চন্দ্রধর।
কে, কি নাম তোমার?
শিবের নন্দিনী, আস্তিক জননী, নাম মোরে পদ্মাবতী।
পদ্মাবতী। আরে চাঙ্গিমুড়ি কানি, পুজো নিতে এসেছিস আমার রাজপ্রাসাদে, পুজো দেব তোরে? পাবে না পুজো, দেব না তোর চরণে পুষ্পাঞ্জলি।
চাঁদ পুজো দে মরে, ধন রত্ন বাড়াইব ওই চম্পক নগরী।
আরে চেংমুড়ি কানি দুষ্ট নাগিনী, শিবের আশীর্বাদে চাঁদ বড়ই ভাগ্যবান। মোর বাড়ি হীরা মানিক গড়াগড়ি যায়, আর কিঞ্চিত ধনের লোভে পুষ্পাঞ্জলি দেব তোর পায়। কি করে ভাবলে?
চাঁদ মিনতি আমার, করমরি পুজো করাও প্রচার।
আরে পুজোরি কাঙ্গালিনী, পুজো নিবি মোর হস্তে, দেব না তোর চরণে পুষ্পাঞ্জলি। এবার বিরক্ত করিলে মারিব হেমস্থলের বাড়ি।
মনে নেই সেদিনের কথা?
কোন দিনের কথা?
বাণিজ্য করতে গিয়েছে সিংহলা পাটনে, সেদিন বন্দি করে রেখেছিলাম আমি তোর সেইখানে।
মনে আছে? মনে
মেরেছি তোমার ছয় পুত্র ঝনা, ডুবেছি সাগর জলে 14 ডিঙা ধনচর। আজকে সেগুলো কথা ভুলে গেছিস মূর্খ।
মনে আছে, মনে আছে, মনে ভুলিনি, ভুলিনি আমি সেদিনের কথা। চত্বরিঙ্গা ধনজন হারিয়েছি ওই সাগরের জলে, তাই তো পুত্র ছয়জনকে হারিয়েছি ওই সুপারির বাগানে। ভুলিনি। কোনো পিতা কি ভুলতে পারে পুত্র হারিয়ে গেলে? তাই তো সমস্ত দুঃখ যন্ত্রণা নিয়ে বেঁচে আছি এই চম্পকের রাজপ্রাসাদে। আমি ভুলিনি, তাই তো অজ্ঞান মন্ত্র হরণ করেছি ছলনা করে। তাই তো প্রভু দান করেছে মোর এই হেমস্থল। এই হেমস্থল যতদিন থাকবে মোর সঙ্গে কিছু ক্ষতি করতে পারবে না এই চম্পক নগরে।
এখনো সময় রয়েছে, করমরে পুজো চাঁদ।
পুজো, হ্যাঁ পুজো দেব। দেখবে আমার চম্পকের যত প্রজাগণ কিভাবে পুজো দিই তোকে। দেখ, আজ প্রভু হেমস্থল দিয়েছে, আজ সমস্ত দুঃখ যন্ত্রণার কথা এই হেমস্থল দিয়ে প্রতিশোধ নেব। এই নে, এই নে, তোকে পুজো দিচ্ছি, এই নে।
চন্দ্রধর বিষধর নাগিনী নাম মোর, ত্রিভুবনে জানে মোর পূজা না করিলে সর্বনাশ করব তোরে।
অপরক্ত বিষপান করিয়াছে যে বাজন, তাকে দেখাতে চাও তুমি বিষের হলাহল। আরে চাংমুড়ি কানে,
এক এক করে তোর ছয়টি পুত্রকে খেয়েছি কালিদহের কোলে, সপ্তম পুত্র রয়েছে তোমার বালা লক্ষিন্দরে। এবারে দংশিব তোর পুত্র বালা লক্ষিন্দরকে।
এই ঢামনা ভাতারি, এবার বিরক্ত করিলে মারিব হেমস্থলের।
আমিও যদি না খেতে পারি তাহলে এই পৃথিবীতে নাম আমার নাম বেথায় মনসা নয়। তবে বেশ, চলে যাচ্ছি। যাওয়ার আগে আরেকটি কথা মনে রাখিস, থাকা প্রস্তুত চাঁদ প্রতিদান লইয়া ইহা শত শত অহংকার ভেঙ্গে করব চুরমার। তবু পুজো চাই, তবু পুজো চাই, প্রতিজ্ঞায় আমার।
বেরিয়ে যা দুষ্ট নাগিনী।
কি বলে গেল? রয়েছে আমার সপ্তম পুত্র লক্ষিন্দর। চম্পকের অধিপতি চাঁদ সদাগর আমি, ধনের নাহি গো কাঙ্গাল, তাই তো ধন দিয়ে বাঁধিতে পারি অতুল সাগর। দেব না পুত্র লক্ষিন্দরকে বিবাহ, শত শত দাসী রাখবো গৃহে। কি করতে পারবি পুত্র লক্ষিন্দরকে এখন রাত্রে? জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
অপমান, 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 চরম অপমান। হরিচন্দ্রধর, বারবার তুমি আমায় অপমান করে যাচ্ছ, কিন্তু না, এই অপমান আমি কিছুতেই সহ্য করব না। ছলে বলে কৌশলে এই অপমানের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। ওরে চন্দ্রধর, তুই চলবি ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। দেখবো তোর পুত্র লক্ষিন্দরকে আমার হাত থেকে কি করে বাঁচাতে পারিস। কিন্তু না, আমি এখন কি করব? পিতা বলেছিল যে নেতা দিদির যুক্তি ছাড়া তুই কিছুই করতে পারবি না। না না, আমি এই মুহূর্তে ছুটে যাব নেতা দিদির কাছে, দেখি আমার নেতা দিদি আমায় কি সহযোগিতা করতে পারে।
এই তো অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমার কাজ কাপড় কাচা আর দেবপুরে যাওয়া, কিন্তু এখনো পদ্মা আসলো না। দেখি সে কতক্ষণ ফিরে আসে আমার কাছে, আমি তার অপেক্ষায় থাকবো।
নেতা দিহি দিহি গো,
ওই তো আসছে পদ্মা, আসো।
হাজি কি করি উপায়, আজ খেমো নেচা দেহের হস্তে ফুল জল পাই নেতা দি দি গো। প্রণাম হই নেতা দিদি।
মনসা,
আমি বলি নেতা দিদি, কি করি উপায়, কেমনই চাঁদের হস্তে আজ ফুল জল পাই দিদি।
বলো। তোমার মুখের কথা আমি কিছু বুঝতে পারছি না।
আজ পূজা নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হয়।
এ কি বলছিস
হ্যাঁ দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হয়।
মনসা?
আজ পুজো নাই দিয়ে চাঁদ মুখ অপমান করে হয়।
এ কি বলছো?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে।
হে বলো
আজ পুজো না হয় দিয়ে চাঁদ মুখ অপমান করে দিদি।
মনসা,
ছাড়ো দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি ওই চম্পক নগরী।
বলো। হ্যাঁ,
আজ পুজো নাহি দিয়ে চাঁদ আমাকে ভীষণ অপমান করেছে দিদি।
অপমান? কি তোমায় অপমান করেছে বলো?
আমি ছাড়ো দিদি, চাঁদ আমায় এমন কি বলেছে?
কি বলেছে তোমায়?
হোনাই চাঁদ না মেরেছি দিদি গো হেমস্তলের বাড়ি হয়।
এ কি বলছিস
চাঁদ না মেরেছে দিদি গো হেমস্তলের বাড়ি হয়।
মনসা?
আরো না বলেছে দিদি গো ঢেমনা ভাতারি।
মনসা, না না,
হ্যাঁ দিদি, চাঁদও না বলেছে দিদি গো,
আচ্ছা বলো
আরো না মেরেছে দিদি গো চেঙ্গ বুড়ি কানে।
মনসা,
জানো দিদি, চাঁদও না মেরেছে দিদি আমায় হেমস্তলের বাড়ি।
বলো।
আরো না বলেছে দিদি আমায় চেঙ্গ বুড়ি কানে গো দিদি।
আমি তোমার কথা বুঝতে পেরেছি। তুমি গেছিলে চাঁদ সদাগর ঘরে, সেই চাঁদ সদাগর তোমায় চরম অপমান করেছে।
হ্যাঁ দিদি,
শোনো মনসা, তুমি আমার কাছে এসেছো, নিশ্চয় তোমায় সযুক্তি দেব।
বলো দিদি।
তোমার মন দিয়ে শোনো।
বেশ দিদি।
আমি বলি গো পোদার মোহনে বাক্য ধরে হাই রে, মনসা, আজি আমি বলি ও গো পদ্মা মোরে বাক্য তোরে হাই রে।
এ কি বলছো
আজি কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর হাই রে। আজি আমি বলি পদ্মাবতী বাক্য মোরে ধর, আজি কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। আমি বলি পদ্মাবতী বাক্য মরে ধর, আরে কেন পুজি তোমায় ওই দর্পণে চাঁদ সদাগর?
দিদি, এমন কি কাল করলে চাঁদ সদাগর আমার পুজো করবে দিদি?
কেন জানো?
বলো দিদি।
এবার কৌশলাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে হাই রে।
সত্যি?
হ্যাঁ, এবার কৌশলাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে হাই রে। এবার প্রভাতে হইলে ও গো দিদি যাই দিঘির সরোবরে হাই রে। এবার কৌশলাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে, এবার প্রভাত হইলে ও গো দিদি যাই দিঘির সরোবরে। কৌশলকে স্বপ্ন জানাও তুমি শয়ন মন্দিরে, এবার প্রভাত হলে যাই ওই দিঘির সরোবরে।
তারপরে আমায় কি করতে হবে বলো দিদি?
তারপরে জানো এবার বালাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে হাই রে। এবার বালাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে হাই রে। এবার প্রভাতে হইলে ও গো দিদি যাই দিঘির সরোবরে। এবার বালাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে, এবার প্রভাতি হইলে ও গো দিদি যাই দিঘির সরোবরে।
বালাকে স্বপ্ন জানাও তুমি শয়ন মন্দিরে, এবার প্রভাতলে যাই ওই দিঘির সরোবরে।
হ্যাঁ দিদি। তারপরে কি হবে দিদি?
ও তুমি বুঝতে পারছো না, জানো সেই বালা আরে কৌশলাবের সম্পর্কে মামি আর ভাগিনে সরোবরে কি কামড়ে যাবে।
না দিদি। হ্যাঁ, কি হবে দিদি?
এবার মামিতে ভাগিনাতে পদ্মা হইবে দর্শন হাইরে।
দিদি,
এবার মামিতে ভাগিনাতে পদ্মা হইবে দর্শন হাইরে। এবার জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দিদি, এইসব তুমি কি বলছো দিদি?
হ্যাঁ, এবার মামিতে ভাগিনাতে পদ্মা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
না
মামিতে ভাগবে দা হইবে দর্শন, জোর করে মাই বালা করিবে হরণ।
দিদি, এইসব তুমি কি বলছো দিদি?
সত্যি এবারে খুঁটিবে চপলা লগর, খুঁটিবে প্রভাত হাইরে।
তারপরে কি হবে দিদি? সত্যি
খুঁটিবে চপলা লগর, খুঁটিবে প্রভাত হাইরে। এবার পুত্রকে দিবে বিবাহ, তুমি সাজিয়ে বাদ হাইরে।
সত্যি?
হ্যাঁ, খুঁটিবে চপলা লগর, খুঁটিবে প্রভাত, পুত্রকে দিবে বিবাহ, তুমি সাজিয়ে বাদ। এবার বুঝতে পেরেছ?
হ্যাঁ দিদি, আমি বুঝতে পেরেছি। বেশ, তোমার কথা মতো ছুটে যাব আমি লক্ষিন্দরকে স্বপ্ন দিতে। আসি দিদি, প্রণাম হই দিদি।
এসো, আশীর্বাদ করলাম। এই তো আমার কথা মতো সে পথে দেবী কৌশলী ঘরে এমনকি লক্ষিন্দর ঘরে গিয়েছি। দেখি সে কতক্ষণ ফিরে আসে, ততক্ষণে আমি কি করব? অনেকগুলো শিবের বস্ত্র আছে, সেই বস্ত্র যাব সেই আমারই খাটে।